মাননীয় মুখ্যমন্ত্রী আজকে তার রিপোর্ট কার্ড পেশ করেছেন সাড়ে ন বছরের সরকারের। ঐতিহাসিক কাজ তিনি করেছেন বলে দাবি করেছেন। এমন একটা সময় তিনি এই দাবি করলেন যখন তার সরকার দুয়ারে দুয়ারে পৌঁছচ্ছে মানুষের কি কি সমস্যা আছে জানার জন্য। তো সমস্যা যদি না থাকে জানার জন্য যাচ্ছে কেন? সরকারের বয়স যখন একশো দিন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন নব্বই শতাংশ কাজ করে দিয়েছি। যখন এক বছর তখন বলেছিলেন তিন বছরের কাজ করে দিয়েছি। যখন তিন বছর তখন বলেছিলেন পাঁচ বছরের কাজ করে দিয়েছি। আর যখন পাঁচ বছর তখন বলেছিলেন তিরিশ বছরে কোনো সরকার যা করেনি উনি তাই করেছেন। এত কিছু করে ফেলবার পরে যখন যমের দুয়ারে যাওয়ার সময় দুয়ারে দুয়ারে সরকারকে ঘুরতে হচ্ছে, তখন মুখ্যমন্ত্রী বাংলার মানুষের সঙ্গে ফাজলামি করছেন এটা দাবি করে যে তার সরকার ঐতিহাসিক কাজ করেছেন। গোটা রাজ্য বেকার সমস্যায় ভুগছে, গোটা রাজ্য মূল্যবৃদ্ধিতে জেরবার, গোটা রাজ্যের মানুষ আজকে তৃণমূলের ঔদ্ধত্য, দলবাজি, দুর্নীতির কাছে অসহায় হয়ে আছে। আর মুখ্যমন্ত্রী দাবি করছেন সব কাজ করে দিয়েছেন, আর জেলায় জেলায় প্রশাসনের সভা করে বলছেন খাও খাও কিন্তু ভাগ করে খাও। মানুষ সব জানে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার রিপোর্ট কার্ডের জবাব মানুষ দু হাজার একুশে দিয়ে দেবে।